Hello friends, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের দেখাবো যে এই নভেম্বর মাসে কি কি সবজি আপনারা সহজেই লাগাতে পারেন। তো দেখুন, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব কোন কোন ধরনের সবজি বা কি কি সবজি আপনারা এই নভেম্বর মাসে গ্রো করতে পারেন, এবং এরপর আমি একটা সিরিজ করব যেখানে আমি দুটো তিনটে করে সবজির সমস্ত রকমের কেয়ার নিয়ে আলোচনা করব। কিভাবে মাটি তৈরি করবেন, কিভাবে চারা তৈরি করবেন, তো কিভাবে কেয়ার নেবেন, সব কিছুই আমি আলোচনা করব। তো প্রথমে যে সবজিটি মনে পড়ে শীতকালে সেটি হলো ফুলকপি। তো দেখুন, এগুলো আমি সেপ্টেম্বর আগস্টের শেষে লাগিয়েছিলাম। তো এগুলো এখন আমার খাওয়া চলছে, বেশ কয়েকটা আমি তুলে নিয়েছি এবং আরও চলছে। তো এরপর দ্বিতীয় নম্বর হচ্ছে সবজি মেথি শাক। তো দেখুন, এর আগেও আমি মেথি লাগিয়েছিলাম, কিছু খাওয়া হয়েছে, আরও আমি কালকে এর কিছু বীজ ছড়িয়েছি। তিন নম্বর হলো পেঁয়াজ। তো এই নভেম্বর মাসে আপনারা খুব সহজেই বীজ থেকেও চারা বানিয়েও পেঁয়াজ লাগাতে পারেন। এমনকি এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ, এগুলোর বীজ পাওয়া যায় বাজারে, ডাইরেক্ট এগুলো লাগিয়ে দিতে পারেন। তো দেখুন কত সুন্দর, খুব সহজেই আমি বস্তার মধ্যে পেঁয়াজ চাষ করেছি। এগুলো হলো রসুন। চার নম্বর সবজি, আপনারা রসুন লাগাতে পারেন, যেগুলো বাড়িতে রান্নার জন্যই নিয়ে আসা হয়, সেগুলোর কোয়া একটি করে বসিয়ে দিলে খুব সহজেই গাছ হয়ে যায়। তো এগুলো হলো ফুলকপি, এগুলো আমি সব চারা বানিয়েছিলাম এবং সেগুলো আমি সবই আপনাদের আপডেট দেবো কিভাবে কি বানিয়েছি। তো তারপরে হচ্ছে বিনস। তো দেখুন, আমার গাছে ফুল চলে এসছে, একটা ছোট্ট কালো গামলার মধ্যে আমি বিনস লাগিয়েছি। তো আপনারা এই নভেম্বর মাসে খুব সহজেই বিনস লাগাতে পারেন। এরপর হলো টমেটো। তো যদিও এই গাছটি আমার একটু আগে লাগানো, যার জন্য দেখুন ফুল চলে এসেছে, কিন্তু আবারও আমি এই নভেম্বর মাসে নতুন করে চারা বসিয়েছি। তো আপনারা খুব সহজেই নভেম্বর মাসে টমেটো গাছ করতে পারেন। এখানে রয়েছে বিট। দেখুন, আমার এইগুলো পাঁচ ছয় ইঞ্চি ছাড়া ছাড়া আমি ডাইরেক্ট বীজ বুনেছি এবং এর চারা বানিয়েও বিট লাগানো যায়। এই সমস্ত কিছু সবজি আমি কিন্তু বীজ থেকে মাটি এবং কেয়ার সবই আপনাদের সাথে আলোচনা করব পরপর সিরিজ অনুযায়ী। এরপর লাগাতে পারেন আপনারা লাউ। দেখুন কত সহজেই একটা ছোট্ট বেডের মধ্যে আমি লাউ গাছ করেছি, সাথে রয়েছে বিট, ফুলকপি এবং পেঁয়াজ। তো এগুলো নিয়েও আলোচনা করব যে কিভাবে ছোট্ট জায়গার মধ্যে আপনারা মিশ্র চাষ বা সাথী ফসল হিসাবে অনেক রকমের সবজি লাগাতে পারেন।
তো এরপর এলো সাদা মূলো। তো দেখুন এগুলো আমার অক্টোবর মাসে লাগানো ছোট্ট ছোট সাদা মূলো চলে এসেছে। তো আপনারা এই নভেম্বর মাসেও খুব সহজেই সাদা মূলো লাগাতে পারেন। এগুলো পাঁচ ছয় ইঞ্চি ছাড়া ছাড়া একটি করে ডাইরেক্ট বীজ আপনারা লাগিয়েও করতে পারেন, চারা বানিয়েও লাগাতে পারেন। এগুলো মূলো খাওয়ার জন্য। তো এরপরের সবজি হলো পালং। তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমি কেটে কেটে তিন চারবার এখান থেকে শাক তুলে খেয়ে নিয়েছি। তো আবারও আমি নতুন করে বীজ বুনবো, সে তার ভিডিও অবশ্যই আপনাদেরকে আমি দেব। তো নভেম্বর মাসে অবশ্যই আপনারা পালং লাগাতে পারেন। এরপর হলো গাজর। তো দেখুন ছোট্ট ছোট্ট চারা বেরিয়েছে। এখানে একটা ফলের ট্রের মধ্যে আমি গাজর বীজ বুনেছিলাম। তো আপনারাও এইভাবে বস্তা ট্রের মধ্যে গাজর করতে পারেন। এখানেও রয়েছে মূলো। তো এরপর হলো ধনে পাতা। তো দেখুন আমার কিছু গাছ বড় বড় হয়ে গেছে, আবারও ছোট ছোট চারা বেরোচ্ছে। তো আপনারা এই মাসে খুব সহজেই ধনে পাতা লাগাতে পারেন। এরপর রয়েছে দেখুন এগুলো হচ্ছে সেই ছোট্ট ছোট্ট ফুলকপি, যেগুলো চারা বিভিন্ন জায়গায় লাগিয়ে রেখেছি এবং সাথে আমি সাথী ফসল হিসাবে পেঁয়াজ লাগিয়েছি। এরপরে রয়েছে বাঁধাকপি। দেখুন ফলের ট্রের মধ্যে আমি বাঁধাকপির চারাও আমি বীজ থেকে তৈরি করে লাগিয়েছি। এখানে রয়েছে সর্ষে শাক এবং সাথে রয়েছে রসুন। তো দেখুন এগুলোও রয়েছে বাঁধাকপি। তো তাহলে এই নভেম্বর মাসে আপনারা বাঁধাকপিও খুব সহজে লাগাতে পারেন, বাজার থেকে চারাও কিনে আনতে পারেন এবং বীজ থেকেও আপনারা চারা বানিয়ে নিতে পারেন। এই দেখুন আজ আমি একটি ফুলকপি তুলে নিয়েছি, সাথে নেবু, কিছু শাক এবং ঢেঁড়স। তো এখানে রয়েছে আমার লাল মূলো। তো এগুলো শাক হিসাবেও খেতে পারেন এবং মূলো আপনারা সবজি হিসাবেও এর গাছ রেখে দিলে এখান থেকে খুব সহজেই মূলো হয়ে যাবে। তো সাথে মাঝে মাঝে আমি কিছু করে পেঁয়াজ গাছ লাগিয়ে রেখেছি। এর পরবর্তী সবজি হলো বেগুন। তো শীতে অবশ্যই আপনারা বেগুন খুব অনায়াসেই লাগাতে পারেন। বাজার থেকে চারা আপনারা কিনে নিয়ে আসতেও পারেন এবং বীজ থেকেও চারা বানিয়েও লাগাতে পারেন। তো দেখুন কত পরিমাণে বেগুন হয়ে আছে আমার। রোজই আমি বেগুন হারভেস্ট করি, কারণ না হলে বীজগুলো শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না এবং গাছেরও গ্রোথ কমে যাবে। তারপরে হচ্ছে সবুজ মটরশুঁটি। দেখুন আমি এখানে মটরগুলো লাগিয়েছিলাম, ছোট ছোট চারা বেরোচ্ছে। শীতকালে মটরশুঁটি ছাড়া ঠিক ভাবাই যায় না। তাহলে অবশ্যই আপনারা নিজেদের বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারেন এরকম মটরশুঁটির গাছ। দেখুন সামান্য আমি আটার যে পাঁচ কিলোর আটার যে প্যাকেটগুলো হয় তার মধ্যেই আমি লাগিয়েছি। এরপর কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাও আমি এগুলো সবই আমার ঘরে রান্না করার যে লঙ্কার বীজ ফেলে চারা বানিয়ে লঙ্কা গাছ করেছি। তো এই নভেম্বর মাসেও আপনারা খুব সহজেই বীজ থেকেও করতে পারেন বা বাজার থেকে চারা এনেও লঙ্কা গাছ কিন্তু লাগাতে পারেন। এরপর হচ্ছে ছোলা শাক। তো এগুলো আমার বাড়িতেই ছোলা ভিজিয়ে খাওয়া হয়েছিল, সেখান থেকে আমি বীজ বুনেছি। ছোলা শাকও ভীষণ টেস্টি, এটা আলু বা বেগুন দিয়েও রান্না করতে পারেন। তো ছোলাও ফল হিসাবে হলেও আপনারা খেতে পারেন। এখানে রয়েছে গ্রাসপি অর্থাৎ কলাইশুঁটি। তো কলাইশুঁটিও আপনারা খেতে পারেন এবং এর শাকও ভীষণ টেস্টি, এর শাকও আমরা আপনারা ভাজা করে খেতে পারেন। আমি যার ভিডিও ছেড়েছিলাম কিভাবে বানানো হয়। তো দেখুন এখানে রয়েছে বেগুন এবং টমেটো বীজ থেকে আমি চারা বুনেছি এবং কিছু বেগুন গাছও আমি এখানে কিন্তু এই নভেম্বর মাসে লাগিয়েছি। এগুলো বড় কালো বেগুনের গোল রাউন্ড বেগুনের গাছ। তারপরে সবজি হলো ক্যাপসিকাম। তো দেখুন আমার এগুলো সব আগের পুরনো গাছ। এ তারপরে রয়েছে আলু। সবজি কাটার সময় যে আলুগুলোতে অঙ্কুর দেখতে পাবেন সেগুলো আপনারা ছোট টুকরো করে কেটে লাগিয়ে দিতে পারেন। তারপর রয়েছে লাল নোটে শাক, এগুলোও খুব সহজে আপনারা এই নভেম্বর মাসে গ্রো করতে পারেন। এখানে রয়েছে কিছু ক্যাপসিকামের চারা, আবারও আমি নতুন করে বীজ ফেলে চারা বানিয়ে এগুলো লাগিয়েছি। দেখুন একটা ছোট্ট বোতলের মধ্যে লঙ্কা গাছ করেছি। আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে দিদি একটা লিস্ট বানিয়ে দিন, এই শীতে কী কী সবজি লাগাবো। তো তাদের রিকোয়েস্টেই আমি এই ভিডিওটা করলাম যে যাতে সবারই খুব সহজেই ধারণা হয় কি কি সবজি তারা লাগাতে পারে। তো এর পরের আপডেট আমি অবশ্যই দেব। তো আজকের মধ্যে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বাই বাই।